নমস্কার, Sananda news এ আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি সুদীপ্ত আপনাদের সঙ্গে। চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
টানা 36 দিন নাম সংকীর্তনের পর দধি মহোৎসবের মধ্য দিয়ে শেষ হল কেশিয়াড়ির কাশীশ্বর জিউ বারোয়ারি মেলা। শুক্রবার দধি হাড়ি নিয়ে কয়েকশো মানুষ বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে এই মেলার সঙ্গে যুক্ত গ্রামগুলি প্রদক্ষিণ করেন। শেষে আবার বারোয়ারির মূল মঞ্চে উপস্থিত হয়ে হরিনাম সংকীর্তনের আনুষ্ঠানিক সমাপ্তি হয়। এরপর দুপুরে কয়েক হাজার মানুষকে প্রসাদ সেবন করানো হয় মেলা কমিটির পক্ষ থেকে। উদ্যোক্তারা জানিয়েছেন, হরিনাম সংকীর্তন সমাপ্ত হলেও মেলা চলবে আগামী সপ্তাহের শুক্রবার পর্যন্ত। প্রতিদিন সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠানও হবে।
আমাদের দধি অনুষ্ঠান আজকে সমাপ্তি। এখানে মহাপ্রভুদের সব বিদায় জানানো হবে বিকাল 4টার সময় বাল্যপ্রসাদ দিয়ে। তারপরে আমাদের শোভাযাত্রা তো আজকে হচ্ছেই। শোভাযাত্রা শেষে আমাদের প্রসাদ সেবন প্রায় 10,000 লোকের প্রসাদ সেবন হবে। এছাড়া আমাদের এখানে আর অনুষ্ঠান মোটামুটি সমাপ্তি করছে, বাকি অনুষ্ঠান মেলা থাকবে আগামী তোমার শুক্রবার পর্যন্ত মেলা থাকছে।
মানে আরো এক সপ্তাহ থাকছে।
এই শোভাযাত্রায় থাকছে বাজনা এবং নদিয়ার কীর্তন দল আসছে। নদিয়ার কীর্তন দলের মাধ্যমে বিভিন্ন রকম সাংস্কৃতিক প্রদর্শনী হবে, তার সাথে শোভাযাত্রা এক্ষুনি বেরাবে। মেলায় সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে এবং মেলা শুক্রবার পর্যন্ত চলবে। দেবাশিস সুর, যুগ্ম সম্পাদক।
দধি মহোৎসব আমাদের আজকে এক মাস 5-6 দিন চলার পরে আজকে সমাপ্তি অনুষ্ঠান। সমাপ্তি অনুষ্ঠানে দধি উৎসবটা তার একটা অঙ্গ। এই দধি গাড়ি ভেঙে আমরা প্রসেশনে যাব। প্রসেশন থেকে এসে এখানে আরও কিছু নিয়ম অনুষ্ঠান আছে, ওগুলো শেষ করব। তারপরে আবার শপথ গ্রহণ অনুষ্ঠান হয় যে আবার 2 বছর পরে আমরা এই বারোয়ারিটা করব। সেই শেষ করে এখানে প্রায় 10,000 লোককে মহাপ্রসাদ সেবন করাবো। এই পুরো কেশিয়াড়ির যারা আছে মহাপ্রসাদ সেবন করাবো। সেবন করাবার পরেই আমাদের অনুষ্ঠান এখানে শেষ হচ্ছে।
আবার আপনাদের বারোয়ারি কবে হবে?
আবার আমাদের আজকে সবাই শপথ নেবেন মিনিমাম 4 বছর। আমার নাম আশিস কুমার মিশ্র, আমি সভাপতি এখানে।
কি দায়িত্বে আছেন?
আমাদের বাস স্ট্যান্ড হয়ে কাঞ্চনপুর হয়ে ডিকেশারি হয়ে আমাদের যে সব মৌজা পুরো পরিক্রম হয়ে আমাদের এখানে এসে শেষ হবে। হ্যাঁ, এটা আমাদের আজকে সম্পূর্ণ ফ্রি, প্রায় 10,000 লোক আমাদের আজকে প্রসাদ সেবন করবে।
আর মেলার যেটা কন্টিনিউ চলছে, দোকান কি সমস্ত থাকবে?
হ্যাঁ, প্রায় সব দোকানই আছে। 12 তারিখ পর্যন্ত আমাদের আগামী শুক্রবার পর্যন্ত মঞ্চে অনুষ্ঠানও চলবে এবং মেলাও থাকবে আমাদের। পবিত্র সিং, যুগ্ম সম্পাদক।
দীর্ঘ 5 বছরের জল যন্ত্রণা থেকে মুক্তি পেতে চলেছে কেশিয়ারিবাসী। কেশিয়ারি ব্লক প্রশাসন ও পঞ্চায়েত সমিতির উদ্যোগে কেশিয়ারি বাজারের মজে যাওয়া ড্রেন সংস্কারের কাজ শুরু হলো। উল্লেখ্য, দীর্ঘদিন কেশিয়ারির জল নিকাশি ড্রেন সংস্কারের অভাবে অল্প বৃষ্টিতেই নাজেহাল হচ্ছিলেন বাজারের দোকানদার থেকে শুরু করে সাধারণ মানুষ। মূলত কেশিয়ারি বাসস্ট্যান্ড এলাকায় অল্প বৃষ্টিতেই জমে যেত এক হাঁটু সমান জল। কয়েকবার এমন পরিস্থিতি হয় যে কয়েকটি দোকানে জল ঢুকে গিয়ে ব্যবসায়ীদের সমূহ ক্ষতি করে। এরকম পরিস্থিতিতে প্রশাসনের কাছে নিকাশি সমস্যার সমাধানের দাবি উঠেছিল বারবার। শেষমেশ বর্ষার আগেই উদ্যোগ গ্রহণ করল কেশিয়ারি ব্লক প্রশাসন ও পঞ্চায়েত সমিতি। ইতিমধ্যে ড্রেন সংস্কারের কাজ শুরু হয়েছে। কিভাবে কাজ হচ্ছে তা দেখতে এদিন বিডিও হিতাংশু হালদার এলাকা পরিদর্শন করেন। দীর্ঘদিনের নিকাশি সমস্যা আপাতত মিটতে চলেছে। জানা গিয়েছে, বেশ কিছুটা কাজ ইতিমধ্যে হয়ে গিয়েছে। এই ড্রেন সংস্কারে কোনরূপ সমস্যা হলে তা ব্লক প্রশাসন ও পঞ্চায়েত সমিতির তরফে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
আশিস ভূঁইয়া।
হ্যাঁ, এটা কতদিন হচ্ছে?
আর প্রায় 10 বছর পর সাফা হচ্ছে।
এটা কিন্তু বিডিও স্যারের উদ্যোগে হচ্ছে।
হ্যাঁ, সে হচ্ছে, দেখছি তো। মানে ওইটা দিয়ে যখনই বৃষ্টিটা হয়, হুড় হুড় করে আমাদের বাড়িতে জল ঢুকে যায়। হচ্ছে, ভালো হচ্ছে, নতুন বিডিও আসতে কাজ হচ্ছে।
ঘরের ভেতর থেকে উদ্ধার হলো পৌর দম্পতির নিথর দেহ। মেঝেতে স্ত্রীর রক্তাক্ত দেহ এবং ওই ঘরেই স্বামীর ঝুলন্ত দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে পূর্ব মেদিনীপুর জেলার মহিষাদলের দক্ষিণ কাশিমনগর এলাকায়। নিহত স্বামীর নাম মোহনলাল হাজরা, বয়স 68 বছর। স্ত্রীর নাম লক্ষ্মীরানী হাজরা, বয়স 61 বছর। জানা গেছে, পৌর ওই দম্পতির একমাত্র ছেলে কয়েক বছর আগে জলে ডুবে প্রাণ হারায়। এরপর থেকে লক্ষ্মীরানী হাজরা মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েন। স্বামী চাষাবাদ করে কষ্টের সঙ্গে স্ত্রীকে সামলাতেন। এর মধ্যে এদিন সকালে মৃতের ভাইপো সুব্রত হাজরা বাড়িতে গিয়ে ডাকাডাকি করলে সাড়া না পেয়ে বাড়ির দরজা খুলে ঢুকে দেখেন কাকা মোহনলাল হাজরার দেহ গলায় ফাঁস লাগানো অবস্থায় ঝুলছে। অপরদিকে কাকিমার দেহ রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে কাপড়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে মহিষাদল থানার পুলিশ। প্রাথমিকভাবে প্রতিবেশীদের অনুমান, প্রথমে স্ত্রীকে কুপিয়ে শেষ করার পর নিজেও জীবনের শেষ পরিণতি বেছে নিয়েছেন মোহনলাল।
আপনার নাম আর ডেজিগনেশন।
হ্যাঁ, প্রীতিকোনা জানা, রমণী মোহন মাইতি গ্রাম পঞ্চায়েতের প্রধান।
বলছি, কি ঘটনা হয়েছে?
ঘটনাটা পঞ্চায়েতে আছি অফিসে, উপপ্রধান আমাকে ফোন করলেন যে দিদি, আমাদের অঞ্চলের কাউকুন্ডু গ্রামে মোহন হাজরা এবং তার স্ত্রী, সম্ভবত স্ত্রী রক্তাক্ত হয়ে অবস্থায় পড়ে আছে, আর মোহন হাজরা ধান্নাতে ঝুলে আছে। আমি কিভাবে তুমি খবরটা পেলে কোথা থেকে? না ওর ভাইপো মানে মোহন হাজরার দাদার ছেলে ওকে খবরটা দিয়েছে, আর তুমি একটু গিয়ে দেখো ওটা কি ব্যাপার। স্যারদেরকে ফোন করে দেওয়া হয়েছে, স্যাররা আসছে। এই জাস্ট এসে দেখলাম, এখানে এসে দেখলাম যে সত্যিকারের ঘটনাটা, যে বিছানাতে পড়ে আছে ওনার স্ত্রী রক্তাক্ত অবস্থায়, আর উনি এখানে ধান্নাতে সামনে ঝুলছে, আর ভেতর থেকে তালা লাগানো, চাবি তালা লাগানো ভেতর থেকে।
কেন এই ধরনের করতে
যেটা স্থানীয়ভাবে শুনলাম বা ওনাদের যারা আত্মীয় স্বজন আছে এখানে, তারা বলছে যে ওনার একটা ছোট্ট বাচ্চা জলে পড়ে মারা যাওয়ার পরে ওনার স্ত্রী একটু মাথা একটু অ্যাবনর্মাল মতো ছিল, কিন্তু মোহন হাজরা প্রচণ্ড ড্রিঙ্ক করতো এবং সে রাস্তাতেই সবাইকে বক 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 করতো, এটা বলতো, কিন্তু কারোর কোনো ক্ষতি করছে বা দুজন স্বামী স্ত্রীর যে ঝগড়াঝাটি এরকম কিছুই হতো না বলছে। এটুকু এসে এখানে শুনলাম আর কি।
মানে সন্তান মৃত্যুর কারণে কি
হতে পারে এটা তারা বলছে, যেটা তাদের যে যারা যারা আছে পাশাপাশি যা আছে তারা বলছে যে ছেলে মারা যাওয়ার পরে মাথার একটু, তখন খুব ছোট, একদম ছোট তখন, এখন বয়স বলছে 60 70 75 হবে মোহন হাজরার, আর তার স্ত্রী 60 62।
কতদিন আগে মারা গেছে?
তো তখন ছেলে হয়েছিল 4 বছরে মারা গেছে বলছে, তার মানে অনেকটাই আগে তাহলে।
আপনার নাম?
সুব্রত হাজরা।
বলছি কি ঘটনা হয়েছে?
ঘটনা বলতে এমনিতে কাকু প্রচুর ড্রিঙ্ক ফিঙ্ক করে সব সময়, আর কাকিমা হচ্ছে একটু অ্যাবনর্মাল, একটু মাথা ছিট টিট, মানে ছোটোবেলায় ছেলে মারা গেছিলো আর কি, সেইগুলো একটু মাথায় ইয়ে আছে আর কি। তার এমনিতে বাড়িতে যা রান্না বান্না হয় যা কিছু হয় কাকু কাকিমাকে দেওয়া হয় আর কি। তা মা ওই তরকারি দিতে আসছিল, এসে দেখে কাকু আর কাকিমাকে কাউকে দেখতে পায়নি আর কি। তার ভিতরে সাইকেলটা পড়ে আছে, বাইরে জুতো ফুতো সব পড়ে আছে আর কি। যে লোকটা মানে যতই ড্রিঙ্ক করুক যাই করুক সব জায়গায় সাইকেল ফাইকেলটা ঘুরে আর কি। তারপরে আমি ওই দোকান সেরে তারপরে অঞ্চলের একটা কাজ ছিল, অঞ্চলের কাজ সেরে ওই 1টা 2টার দিকে আসছিলাম। মা বলতিছে যে কাকু আর কাকিমাকে সকাল দিয়া তো আর কোথাও বেড়াইতে দেখিনি, আর একটু দেখি গিয়ে। তারপরে এসে দেখি ওই আর সব দিক দিয়ে মানে দরজা জানালা সব তালা ফালা ভিতর দিকে লাগানো আর কি। তারপরে ওই দক্ষিণ সাইড থেকে কাকিমার যেন বিছানার উপর একটু হাত ফাত দেখা যাচ্ছে আর কি। তারপরে আমার নিজের বৌদিকে ডাকলাম আর কি বাড়িতে, যে বৌদিকে বলতেছি চলো তো, আর এরকমই কাকিমা মনে হয় বিছানার উপর পড়ে আছে আর কি, মশারি টশারি আর কাপড় টাপড় ঢাকা হয়ে আর কি। তারপরে বৌদি বলে তাহলে কাকু কোথায় গেল দেখি। তারপরে একটুক্ষণ পরে খোঁজ করতে দেখা গেল যে কাকুও ওই গলায় দড়ি নিয়ে ঝুলে আছে আর কি।
কাকিমা সেই বিছানা, সেই দিকে সেই বিছানাটায় পড়ে আছে। কাকিমাকে আগে দেখছি, কাকুকে দেখতে পাইনি। কাকু যে এরকম ফ্রন্টে এরকম সামনেই যে আছে দেখা যায়নি, তার ভিতরটা আমরা দেখতেছি। তারপরে ওই বৌদিকে নিয়ে এসে আমি বলছি, কাকু তাহলে কোথায় গেল দেখি। যখন মুখ টুক বাড়ি ভালো করে দেখি না, কাকু এইখানটায়।
কাকিমাকে কি দেখলে?
কাকিমা শুধু এমনি হাতটা দেখে, মানে হাতটা পড়ে আছে, কোনো হাতে শাঁখাটা দেখে আছে, আর মানে মশারি তো টাঙানো, আর কাপড় টাপড় সব ঢাকা আর কি, শুধু হাতটুকুই দেখছি আর কি, সেটা বুঝতে পারিনি।
মেরে দিয়েছে?
তারপরে অঞ্চলে খবর দিলাম, আমাদের গ্রামের,
কেন এরকম মনে হচ্ছে?
বলতে পারছি না আর কি, যে কারোর সঙ্গে কোনো ঝগড়াঝাঁটি বা গন্ডগোল বা এলাকায় যাকে জিজ্ঞাসা করবেন সবাই একই কথাই বলবে আর কি।
এদিকে কোনো ছেলে পুলে ছিল?
এখন সময় একটি বিজ্ঞাপন বিরতির পর থাকছে আরও খবর।
আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড গোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল 10টা থেকে বিকেল 5টা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল 3টে থেকে রাত্রি 8টা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল 9টা থেকে 11টা পর্যন্ত এবং বিকেল 3টে থেকে সন্ধে 6টা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল 11টা থেকে 5টা পর্যন্ত জুনবলদা 9 নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। কেশিয়াড়ি আপ্যায়ন লজ প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহের শনিবার। Swami Vivekananda Institute of Paramedical and Nursing, Bakhrabad, Paschim Medinipur. এখানে 2025-26 সেশনে ভর্তি চলছে। প্যারামেডিক্যাল কোর্সগুলির মধ্যে রয়েছে DMLT, DPT, CMS and ED, DOTT, BVoc MLT, BVoc dialysis technology, BVoc physiotherapy, BVoc optometry. Nursing কোর্সগুলির মধ্যে রয়েছে ANM and DANM। এছাড়াও হোটেল এবং হসপিটাল ম্যানেজমেন্ট কোর্সগুলি হল BVoc hospital management, BVoc hotel management, diploma hospital management, diploma hotel management. শীঘ্রই এই সমস্ত কোর্সগুলি থেকে আপনার পছন্দের কোর্সে ভর্তি হন আর সুনিশ্চিত চাকরির নিয়োগপত্র কলেজের দেওয়া বেশ কয়েকটি ইন্টার্নশিপের মাধ্যমে পেয়ে যান। আমাদের ঠিকানা Swami Vivekananda Institute of Paramedical and Nursing, Bakhrabad bus stand থেকে 2 মিনিটের হাঁটা পথ। মোবাইল নাম্বার 9933970075 অথবা 7908238939। জয় গুরু অটো, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই।
ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো। আপনাদের শহর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট। এখানে ইলেকট্রিক স্কুটি অ্যাডভান্স বুকিংয়ের উপর রয়েছে 10,000 টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও অন্যান্য গাড়ির বুকিংয়ের উপর রয়েছে অফুরন্ত গিফট, নতুবা রয়েছে 5 লিটার পেট্রোল ও একটি করে হেলমেট। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী টিভিএস কোম্পানির অথরাইজড শোরুম জয়গুরু অটোতে। নামমাত্র ডাউন পেমেন্টে অল্প ডকুমেন্টস দিয়েই আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের টিভিএস বাইক। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। বেলদার ধন্বন্তরী মেডিকেলের নতুন সংযোজন, বহু পুরনো প্রতিষ্ঠান ধন্বন্তরীতে আসছেন বিশিষ্ট চিকিৎসকরা। নবজাতক শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার দেবব্রত মান্না আসছেন প্রতি রবিবার বিকেল 4টায়। Doctor Debabrata Manna MBBS MD, ex Shishumangal হাসপাতাল, বর্তমানে সাগর দত্ত হাসপাতাল মেডিকেল কলেজে কর্মরত, আসছেন প্রতি রবিবার বিকেল 4টায়। আসছেন বিশিষ্ট স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ ডাক্তার অরুণিমা মিত্র, প্রতি মঙ্গলবার বিকেল 3টায় খড়গপুর মহকুমা হাসপাতালের বিশিষ্ট চিকিৎসক। আসছেন অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার পরাশর মুখোপাধ্যায়, চেম্বার করছেন প্রতি শুক্রবার। MBBS doctor of ortho WBUHS, trained consultant orthopaedic trauma and joint replacement surgeon. এছাড়া আসছেন স্নায়ুরোগ বিশেষজ্ঞ doctor Swapan Sinha MBBS MD DM, প্রতি মাসের প্রথম তৃতীয় রবিবার বিকেল 5:30 থেকে। এছাড়া আসছেন অস্থিরোগ বিশেষজ্ঞ doctor Shubham Pandit MBBS MS orthopaedic, Egra super speciality হাসপাতালে কর্মরত, আসছেন প্রতি রবিবার 9:30 থেকে। বিশদে জানতে অথবা নাম লেখাতে এই নাম্বারগুলিতে যোগাযোগ করুন।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুচি কোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, MA PhD, doctor of astrology, MA IAS, America, Jyotish Bharati, Jyotishsagar, Jyotishshastri, Jyotish Mohan, Vidyatirtha, সামুদ্রিক রত্ন। যোগাযোগের স্থান ও সময় প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল 8টা থেকে সন্ধে 6টা, প্রতি সোমবার বেলা 10টা থেকে সন্ধে 6টা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের 26 নম্বর ঘরে। প্রতি মঙ্গলবার সকাল 10টা থেকে বিকেল 5টা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলাই ফ্ল্যাটের সামনের গলিতে প্রথম বাড়ি। প্রতি বুধবার বেলা 11টা থেকে বিকেল 4টে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা 2টো থেকে রাত্রি 9টা পর্যন্ত 12/1 B Thakurdas Palit lane, Bowbazar, Kolkata 12।
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো পরবর্তী বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
মনসা পুজো উপলক্ষে চাষিদের বীজ, ধান ও কীটনাশক বিতরণের উদ্যোগ নিল নারায়ণগড়ের খালিনা মা মাটির সংঘ। শুক্রবার বিকেলে মনসা পুজো উপলক্ষে চাষিদের জন্য ধান, বীজ, সার, কীটনাশক বিতরণ অনুষ্ঠান আয়োজিত হল। এদিন প্রায় 400 জন কৃষককে কীটনাশক প্রদান করা হয়। উপস্থিত ছিলেন বিধায়ক সূর্যকান্ত অট্ট, পঞ্চায়েত সমিতির সদস্য সুশান্ত ধল, প্রধান প্রদীপ ঘোড়াই, স্বপন কুমার মাইতি প্রমুখ।
একটি অনুষ্ঠান হয় এবং তাতে আপনারা সবাই আসেন। কখনো বস্ত্র বিতরণ, কখনো মশারি বিতরণ, কখনো কৃষকদের সরঞ্জাম বিতরণ, কখনো আবার কৃষকদের আমাদের এই ওষুধপত্র। আমি সে জিজ্ঞেস করেছিলাম, আমি প্রতি বছরই প্রায় থাকি যে কৃষিবহুল এলাকায় মানুষের স্বাভাবিকভাবে একটা সামনে আমন ধান চাষ, এই চাষের মরশুমে সবাইকে এই ওষুধের প্রয়োজনটা আছে চাষের ক্ষেত্রে। তো সেক্ষেত্রে যতটুকু সম্ভব তার সাধ্য মতো এই অনুষ্ঠান করে সবার হাতে একটা করে বোধহয় দেওয়া হবে। তো এটা আমি খুব বেশি তাৎপর্যপূর্ণ বলবো না, কিন্তু এর মধ্যে একটা আন্তরিকতা জড়িয়ে আছে। এই সুশান্ত ধরের যে আন্তরিকতা, কৃষকদের সঙ্গে একটা একাত্ম হওয়া, একসঙ্গে থেকে করা, এটাকে আমি ধন্যবাদ জানানোর জন্য এসেছি।
ঝড় বৃষ্টিতে দাঁতন ১ নম্বর ব্লকের ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করলেন বিধায়ক বিক্রমচন্দ্র প্রধান। কথা বলেন ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর সঙ্গে। উল্লেখ্য, গত বুধবার বিকেলে ক্ষণিকের ঝড়ে দাঁতন ১ নম্বর ব্লকের চক ইসমাইলপুর পঞ্চায়েতের মধুবৈচা ও বাহারদাতে বেশ কয়েকটি বিদ্যুতের খুঁটি এবং গাছ পড়ে ক্ষতিগ্রস্ত হয়েছিল কয়েকটি বাড়ি। শুক্রবার সেই ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করলেন দাঁতনের বিধায়ক বিক্রমচন্দ্র প্রধান। এদিন এলাকা ঘুরে ক্ষয়ক্ষতি পরিদর্শন করেন। এলাকার মানুষের সঙ্গেও ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর সদস্যদের সঙ্গে কথা বলেন। জানা গিয়েছে, বুধবার বিকেলের ঝড়ে প্রায় ৩২টি বাড়ি কম বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। একাধিক বিদ্যুতের খুঁটি ওপরে বিদ্যুৎ বিচ্ছিন্ন ছিল এলাকায়। এদিন বিধায়ক বলেন, ক্ষতিগ্রস্তরা নিয়ম অনুযায়ী ক্ষতিপূরণ পাবে। প্রাকৃতিক দুর্যোগ তো আছেই, এসবের মাঝেও ২২ বছরের রীতি রক্ষা করে বৃহস্পতিবার সন্ধ্যায় উদ্বোধন হল পটাশপুর ২ নম্বর ব্লকের টিকরাপাড়া ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন ক্লাবের মনসা মাতার পুজো ও ডে নাইট ফুটবল টুর্নামেন্ট। জাতীয় পতাকা উত্তোলন ও ফিতে কেটে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই পুজো এবং টিকরাপাড়া হাই স্কুল খেলার মাঠে ৮ দলীয় একটি ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করা হয়। এই পুজো এবছর 22তম বর্ষে পড়ল। 5 দিনের অনুষ্ঠান কর্মসূচি রয়েছে, থাকছে মনসা মঙ্গল গীতি নাট্য, সাংস্কৃতিক অনুষ্ঠান, যাত্রা অনুষ্ঠান, সঙ্গীত সন্ধ্যা ও নরনারায়ণ সেবা। পুজোর কদিন স্বেচ্ছাসেবী সংগঠন টিকরাপাড়া মা লক্ষ্মীপ্রিয়া সোসাইটির কর্ণধার শিক্ষক ও সমাজসেবী রতন কুমার সাউ ও তার সংস্থার পক্ষ থেকে থাকছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান, বৃক্ষরোপণ ও চারাগাছ বিতরণ কর্মসূচি। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পটাশপুর 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি স্বপন মাইতি, শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন উপপ্রধান দিলীপ রায়, পঁচিট গ্রাম পঞ্চায়েতের প্রধান সুরজিৎ মাইতি, পুজো কমিটির সভাপতি রাজ দুর্লভ শেঠ।
প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে লড়াই করে আমাদের উদ্দেশ্যকে সামনে রেখে, লক্ষ্যকে সামনে রেখে মনসা মাতা মাতৃবন্দনায় আমরা আরাধনায় এসেছি। সেই সঙ্গে সম্মানীয় অতিথিদের আপ্যায়ন করে সুন্দর করে আজকের এই শুভ সন্ধ্যাকে সাজিয়ে তুলেছি। একটা কথাই বলবো, মা লক্ষ্মীপ্রিয়া ডেভেলপমেন্ট সোসাইটির যে জায়গা থেকে অর্থাৎ বীজ রোপণ হয়েছে সেটাও টিকরাপাড়া, আর এই টিকরাপাড়া ফ্রেন্ডস মা লক্ষ্মীপ্রিয়ার অনেক আগে থেকে সৃষ্টি। তাই আমরা এই সোসাইটি এবং ক্লাবকে কখনো বিভাজন করে দেখি না। আপনারা জানতে পারবেন হয়তো আমাদের যে কর্মকর্তা বা যে সমস্ত সদস্যরা রয়েছেন, যে শার্ট আমরা পরে আছি, যে পোশাকটা পরে আছি, সেখানে মা লক্ষ্মীপ্রিয়ারও নাম রয়েছে, আবার ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনের নাম রয়েছে। আমরা মনে করি দুটি নাম, কিন্তু লক্ষ্য একটি, উদ্দেশ্য একটি, একটাই প্রাণ, একটাই লক্ষ্য, আমাদের একটাই জায়গা, সেটা হচ্ছে যে মানুষের জন্য কিছু করা।
আমার একটাই বার্তা, আমি যদি চাই বা আমরা যদি চাই, আমরা সব কিছু করতে পারি। এই লক্ষ্যকে স্থির রেখে প্রাকৃতিক দুর্যোগ হওয়া সত্ত্বেও, প্যান্ডেল ভেঙে পড়া সত্ত্বেও তারা সেই দৃঢ় সংকল্পে তারা অঙ্গীকার ছিলেন। তাই সমস্ত দুর্যোগকে কাটিয়ে, সমস্ত বাধা বিঘ্নকে কাটিয়ে তারা আজকের এই পুজোর আয়োজন, সেই সঙ্গে সঙ্গে খেলাধুলার আয়োজন করেছেন। তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পিছিয়ে যাওয়ার কোনো জায়গা নেই, সবসময় এগিয়ে যেতে হবে। এটাই হচ্ছে আমাদের সংকল্প, প্রত্যেকেরই থাকা উচিত। এবং সেই কারণেই তারা এই সংকল্পের থেকেই আজকের উদ্বোধন হলো আমাদের মাতৃমণ্ডপে, সেই সঙ্গে সঙ্গে খেলারও উদ্বোধন হলো, খেলা শুরু হবে, তো সবাই দর্শকরা দেখবেন। এবং আগামী কয়েকদিন তাদের যে এই অনুষ্ঠান চলবে, এই মনসা মাতার পুজোকে কেন্দ্র করে খেলাধুলো এবং বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড তারা রেখেছেন।
বড়সড় অবৈধ মাদক পাচার চক্রের হদিশ পেতে চলেছে মালদা জেলার ইংরেজবাজার থানার পুলিশ। পাচারের আগেই 204 গ্রাম ব্রাউন সুগার সহ দুই যুবক ও এক তরুণীকে গ্রেপ্তার করল ইংরেজবাজার থানার পুলিশ। ধৃতদের 7 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে শুক্রবার মালদা জেলা আদালতে পেশ করা হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গোপন সূত্রে খবর পেয়ে বৃহস্পতিবার রাতে রথবাড়ি এলাকা থেকে ব্রাউন সুগার সহ তিনজনকে গ্রেপ্তার করা হয়। ধৃতরা উদ্ধার হওয়া ব্রাউন সুগার কোথায় নিয়ে যাচ্ছিল তা জানতে ধৃতদের পরিচয় এখনও সামনে আনা হয়নি। তবে পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতরা কালিয়াচক এলাকার বাসিন্দা।
পাবেন না। দুজন গেছে। আরে ড্রেনে স্যার একটু।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। দেখতে থাকুন SANANDA news, আমার আপনার সবার খবর। নমস্কার।